আজকের এই অনুষ্ঠান নিঃসন্দেহে পার্বত্য অঞ্চলের বুকে স্মরণীয় হয়ে থাকবে। মোনঘর আজকে শুধু Rangamati তথা পার্বত্য অঞ্চলে সীমাবদ্ধ নয়, মোনঘর আজকে সারা পৃথিবীকে জয় করে সদর্পে তার দায়িত্ব কর্তব্য নিয়ে এগিয়ে যাচ্ছে। সেটা আমি মনে করি আমাদের পার্বত্য অঞ্চলের মানুষের একটা গর্বের দিক। সেই সাথে যারা এই মোনঘর প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠা করার জন্য সারা জীবন উৎসর্গ করেছেন, করছেন, তাদের অবদান স্মরণীয় হয়ে থাকবে। আমি পাশাপাশি এখানে বলতে চাই যে আমাদের পাহাড়ের বন্ধু, আমাদের চাকমা সমাজের আত্মীয়, আমাদের শ্রদ্ধাভাজন সংগ্রামী পিয়েরি মোরচান এবং দীপ্তি চাকমাকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকে আমি স্মরণ করি তাদের এই অবদানের কথা এই এই মোনঘর গড়ে তোলার পশ্চাতে। এখানে ইতিমধ্যে যারা বক্তব্য দিয়েছেন তারা মোনঘরের ইতিহাস, মোনঘরের তাদের অবদানের উপর অনেক কথাই বলেছেন। তবুও অনেক অনেক কিছু আজকের এই সীমাবদ্ধ পরিবেশে সংক্ষিপ্ত সময়ে মোনঘরের সংগ্রামী ইতিহাস তুলে ধরা সম্ভবপর নয়। তবুও আমি মনে করি ইতিমধ্যে যা কিছু এখানে ব্যক্ত করা হয়েছে তার মধ্য দিয়ে আমরা জানতে পারি, বুঝতে পারি সহজেই যে এই মোনঘর এটা আমাদের পার্বত্য অঞ্চলের কৃতি সন্তান, যিনি অনেক গুণের অধিকারী, কবি, যে কথাগুলো বলেছেন, ননাদন নামে আপনারা বেশি পরিচিত। এই যে মোনঘরের সম্পর্কে দুটি লাইনে যে কথাটা বলার চেষ্টা করেছেন, আমা জাগা আমা ঘর আমা দেজর মোনঘর, এই দুটি লাইনের মধ্য দিয়ে তিনি যে যা ব্যক্ত করেছেন সেটা প্রত্যেকের অন্তরে, প্রত্যেকের হৃদয়কে স্পর্শ করে। আমি মনে করি এই মোনঘর বিদ্যা বিদ্যালয়ের যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, তারা এই দুটি লাইনের মধ্য দিয়ে তাদের অনুভূতিকে তারা ধরতে পেরেছেন, ব্যক্ত করতে পেরেছেন। আজকে এই মোনঘর এই অবদান নিয়ে অনেক কথা, অনেক কিছু বলার আছে। তবে আমি শুধু একটা কথা বলেই আমার বক্তব্য শেষ করতে যাব। যেটা আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে মোনঘর শিক্ষা অঙ্গনে অনেক অবদান, পার্বত্য অঞ্চলের পিছিয়ে পড়া যে সমাজ জীবন, সেই সমাজ জীবনকে উন্নত করার জন্য সারা বিশ্বের সাথে একটা যোগসূত্র গড়ে তোলার ক্ষেত্রে মোনঘরের অবদান এটা অবিস্মরণীয় হয়ে থাকবে। তা সত্ত্বেও আমি মনে করি সব কিছু তো মোনঘর দিতে পারে না, দেওয়া সম্ভব নয়। তবে আজকে আমি এখানে যারা এই মোনঘরের পাদদেশে এসে যারা নিজেদের জীবন শুরু করেছিলেন, যারা নিজের জীবনকে এগিয়ে নিতে তারা মোনঘরের অবদানকে ধরে রাখার চেষ্টা করছেন, তাদের নিয়ে আমি দুটি কথা অনানুষ্ঠানিকভাবে বলার চেষ্টা করছি। আমি অবশ্যই স্বীকার করি মোনঘর আমাদের পার্বত্য অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠের যারা সংস্পর্শে এসেছেন তারা নিশ্চয়ই তারা বুঝেছেন, বুঝতে পেরেছেন, বোঝার চেষ্টা করেছেন পার্বত্য অঞ্চলের যে সমাজ ব্যবস্থার যে বাস্তবতা। আমাদের পার্বত্য অঞ্চলে তেরো ভাষাভাষী চোদ্দটি জাতি আমরা বসবাস করি। আমরা কম বেশি এখানে সারা আধুনিক জগতের সাথে আমরা সংস্পর্শে আসার একটা প্রক্রিয়ার মধ্যে আমরা চেষ্টা করছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি স্মরণ করব এই শিক্ষা অঙ্গনে যার সবচেয়ে বড় অবদান, তিনি ছিলেন আমাদের ওই পার্বত্য অঞ্চলের অন্যতম প্রাণপুরুষ শ্রী যে প্রয়াত যিনি কৃষ্ণ কিশোর চাকমা, যিনি পার্বত্য অঞ্চলের বুকে শিক্ষার বিস্তারে পার্বত্য অঞ্চলের মানুষদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার দ্বার উন্মোচন করে গিয়েছিলেন। তিনি লড়াই করেছিলেন, সংগ্রাম করেছিলেন। সে সময়ে আমাদের পার্বত্য অঞ্চলের সমাজ ব্যবস্থা ছিল গুণে ধরা সমাজ ব্যবস্থা, না ছিল এখানে যোগাযোগ ব্যবস্থা, না ছিল এখানে লেখাপড়া করার তার যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা। তিনি সংগ্রাম করে গেছেন এবং লড়াই করে গেছেন। তার উত্তরসূরি হিসাবে আজকে পার্বত্য অঞ্চলে অগণিত মানুষ এই পার্বত্য অঞ্চলের তেরো ভাষাভাষী চোদ্দটি জাতির সময়ে শিক্ষার বিস্তার করে চলেছে। মোনঘর এই শিক্ষার ক্ষেত্রে যে লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে তার অবদান তারা ইতিমধ্যেই তারা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। আমি মোনঘরের নিয়ে যারা চেষ্টা করে আসছেন তাদেরকে কয়েকজনের আমি কাছের থেকে জানি, যারা এই মোনঘর প্রতিষ্ঠার পশ্চাতে নিজেদের সমগ্র জীবন নিবেদিত করেছে। নিঃসন্দেহে তারাও এই কৃষ্ণকিশোর চাকমার উত্তরসূরি হিসাবে তারা এই শিক্ষাক্ষেত্রে বিরাট অবদান রেখে গেছেন। আজকে প্রসঙ্গত বলা যায়, এই মোনঘরের যারা প্রবেশ করেছেন, যারা প্রাথমিক শিক্ষা লাভ করে বহির্জগতে তারা পদার্পণ করেছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছেন, বিশ্বের নানা দেশে তাদের পদচারণা আমরা প্রত্যক্ষ করেছি। আজকে তাদের উদ্দেশ্যে আমার কিছু বলা, সেই বলাটা হচ্ছে যে পার্বত্য অঞ্চলে শিক্ষা আজকে অনেক দূরে এগিয়ে গেছে। অবশ্যই এটা ঠিক, এখানে বিভিন্ন ভাষাভাষী জাতিসমূহের শিক্ষাক্ষেত্রে কম বেশি এখানে অগ্রগতি তার তার আমরা সমানভাবে দেখি না, কিন্তু এটা বাস্তবতা যে আজকে সারা পার্বত্য অঞ্চলে সে ধনী হোক নির্ধন হোক, সে যেভাবে তার জীবন দ্বারা হোক না কেন শিক্ষার ক্ষেত্রে পদার্পণ করার জন্য সকল অভিভাবক এবং ছেলেমেয়েরা তারা নিঃসন্দেহে আগ্রহ প্রকাশ করে থাকে। সেক্ষেত্রে মোনঘর যেভাবে আত্মত্যাগ করে নানাভাবে এখানে সহায়তা সংগ্রহ করে সে যে বাস্তবতা তারা জন্ম দিয়েছে, সেটা এই অভিভাবক মণ্ডলীকে, এই শিশুদেরকে উৎসাহিত করেছে। আজকে এখানে মোনঘরের ইতিমধ্যে আমি অনেকের সাথে আমার পরিচয় আছে, পরিচয় হয়েছে। আমি যতটুকু জানি তারা মোনঘরকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। মোনঘরের যে ক্রম উন্নতির দিকে তাদের একটা মানসিকতা আমরা সেটা দেখতে পাই। কিন্তু আজকে তা সত্ত্বেও আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, পার্বত্য অঞ্চল শিক্ষাক্ষেত্রে অনেক এগিয়ে গেছে। যদিও আজকে পার্বত্য অঞ্চলের যুব সমাজ বা পাহাড়ি সমাজ বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে পিছিয়ে থাকলেও সাধারণ শিক্ষায় আজকে পার্বত্য অঞ্চলের যে মানুষ শিক্ষাক্ষেত্রে অনেক অনেক এগিয়ে গেছে এবং আমি বিশ্বাস করি আগামী দিনে তারা অনেক অনেক দূরে এগিয়ে যাবে। আজকে ঘরে ঘরে আমরা যে সাধারণ শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের আমরা দেখি। কিন্তু একটা বিষয় যেটা সবচেয়ে প্রণিধানযোগ্য সেটা হলো যে আমাদের এই পার্বত্য অঞ্চলের ভিন্ন ভাষাভাষী চোদ্দটা জাতি যে আমরা বসবাস করছি, আমাদের মধ্যে যে বিষয়টা সবচেয়ে আমাদের মনে রাখা দরকার সেটা হলো শুধু লেখাপড়া, শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হলে মানুষের জীবন সুন্দর হতে পারে না। মানুষের জীবন নিরাপদ একটা বাস্তবতায় থাকতে পারে না। আজকে পার্বত্য অঞ্চলের দিকে আমরা যদি তাকিয়ে তাহলে দেখতে পাই এখানে ঘরে ঘরে শিক্ষিত মানুষ থাকলেও আজকে আমাদের মধ্যে যে বিষয়টা সবচেয়ে পীড়া দেয়, সবচেয়ে আমাদেরকে নিরুৎসাহিত করে, সেটা হলো আমাদের যে বেঁচে থাকার জন্য, এগিয়ে যাওয়ার জন্য, পৃথিবীর সাথে যোগাযোগ গড়ে তোলার জন্য, সারা বিশ্বে মানুষের কল্যাণের জন্য আমাদের যে ভূমিকা সেটা আমরা ধরে রাখতে পারছি না। সেইটা কেন, তার উত্তর আমাদের খুঁজে পাওয়া দরকার। মোনঘর একটা শিক্ষা প্রতিষ্ঠান, তার অর্থ এই নয় যে মোনঘরের শিক্ষার্থীরা তারা শুধু তাদের নির্ধারিত পাঠ্যপুস্তক পড়ে এগিয়ে যাবে, এগিয়ে থাকবে, সেটা না। আমাদের পাহাড়ি ছাত্রছাত্রী যারা আছেন, শিক্ষার্থী যারা, তাদের তার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা জীবন, সেই শিক্ষা জীবন শুধু যথা তাদের মধ্যে থাকলেই চলবে না, সেটা যথেষ্ট নয়। মানুষ বেঁচে থাকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে।